কম্বাইন্ড ট্রিটমেন্ট দিয়ে Insomnia নামের এই রোগটাকে আজীবন ভালো করা সম্ভব। তো ঘুম যে একটা বড় ওষুধ, এটা আল্লাহ পাক আগেই নির্ধারণ করেছেন। সাউন্ড স্লিপ না হয় অনেকগুলো রোগের সমন্বয় ঘটে। ট্রানকুইলাইজার দেয়, সেটা কিন্তু ভালো আসে না, হজম ঠিক মতো হয় না, দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন। একসময় উনি ড্রাগস অ্যাডিক্টেড হয়ে পড়ে। ড্রাগস পদ্ধতিতে এই পিনিয়াল গ্ল্যান্ডের কোষ বাড়ানো কোনো সুযোগ নেই, মানে nutritional base medicine, hormonal base medicine, কোনো সাইড এফেক্ট নাই। আকুথেরাপিটা ইউজ করা হয়। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. Basically আমি কম্বাইন্ড প্র্যাকটিশনার, অনেকগুলো চিকিৎসা পদ্ধতির সমন্বয় করি। আজকের টপিকটা হচ্ছে ড্রাগস ভার্সেস রিজেনারেটিভ, মানে আমি অবশ্যই রিজেনারেটিভ ট্রিটমেন্টটাও দিয়ে থাকি। In case of the insomnia বা অনিদ্রা, আমাদের দেশে একটা মহামারী আকারে তৈরি হয়েছে এই অনিদ্রা, মানে ঠিকমতো ঘুম হয় না। নিদ্রার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। আমরা যদি ছয় থেকে আট ঘন্টা ঠিকমতো সাউন্ড স্লিপ না হয়, তখন কিন্তু তার অনেকগুলো রোগের সমন্বয় ঘটে। এটা একটা অবশ্যই দরকার, এটা ভ্যারি করে অবশ্যই, এটা ইয়াংদের জন্য বলেছি, বাচ্চাদের জন্য আরও দরকার। তো ঘুম যে একটা বড় ওষুধ, এটা আল্লাহ পাক আগেই নির্ধারণ করেছেন। পৃথিবীতে সুখী ব্যক্তি সেই যে ঘুমাতে পারে, কোনো টেনশন নাই, এবং তার কাজের করার প্যাটার্ন অনেক বেশি। তো ঘুম, ঘুমের মধ্যে সমস্ত বডিটা তার স্টার্টিং করে। এখন ঘুম যখন হয় না বা টেনশনে থাকে, এই পেশেন্টটার কিন্তু আস্তে আস্তে তার অনেকগুলো রোগ হয়। তার হার্ট ধরে, তার লিভার ফ্যাটি লিভার হয়, তার ধরুন যে বা তার চিন্তা শক্তিগুলো চেঞ্জ হয়ে যায়, লস অফ মেমোরি, অর্থাৎ মনে রাখার ক্ষমতাগুলো কমে যায়, কিডনি ফাংশানে অল্টার ফাংশন দেখায়, পায়খানা শক্ত হয়ে যায়, অর্থাৎ হজম ঠিক মতো হয় না, অ্যাসিডিটি হয়, কনস্টিপেশন হয়, পাইলস হতে পারে। এবং আরও একটা মারাত্মক হয়, সেটি হচ্ছে যে দ্রুত বীর্যপাত অথবা ইরেকটাইল ডিসফাংশন, মানে শক্ত হচ্ছে না, দ্রুত বীর্যপাত হচ্ছে, মেজাজ খিটখিটে তো আছেই, বউয়ের সাথে লেগে গেল, যা যার তার সাথে। তো এই অনেকগুলো রোগ, এবং আস্তে আস্তে তার জীবনটাকে ভাইটালিটিটা কমে যায়। তখন সে অনেক দিন পর যখন এই রোগটা পারসিস্ট করে, অগত্যায় সে ডক্টরের কাছে যায়। ডক্টর যদি ড্রাগস পদ্ধতিতে ট্রিটমেন্টটা দেয় এখানে, তাহলে কিন্তু তার মাথায় একটা ইয়ে দেয়, জাস্ট আর কি, এই মাথায় একটা ট্রানকুইলাইজার দেয়। অনেক প্রকারের আছে ট্রানকুইলাইজার, হ্যাঁ, এগুলো দেয়, অথবা সিডেটিভ ওষুধগুলো আছে, হ্যাঁ, অনেকগুলো, ডাইজিপাম, এরকম নিট্রাজিপাম, অনেক পাম আছে, তাহলে দিতে পারে, ব্রোমাজিপাম। তো এই এখন ঘটনাটা হলো যে ঘুমটাকে আনার জন্য, অর্থাৎ এখানে একটা হরমোন কাজ করে, মেলাটোনিন হরমোন, এটাকে আনার জন্য ট্রাঙ্কুলাইজার দেয়, সেটা কিন্তু ভালো আসে না। কি করে, এর যে এক্সাইটেটরি হরমোন নিউরোট্রান্সমিটার আছে সেটাকে বন্ধ করে দেয়, দিয়ে তাকে ইনহিবিটরি নিউরোট্রান্সমিটারগুলোকে বাড়িয়ে দেয়, ফলে ইনহিবিট হয়ে থাকে বা সাবসাইড হয়ে থাকে, মনে ঘুমের মতো পড়ে থাকে, অবশ্য অবশ্য পড়ে থাকে ট্রাঙ্কুলাইজার দিয়ে। এবং একসময় যখন উনি এটা খেতেই থাকে খেতেই থাকে খেতেই থাকে, একসময় উনি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়ে, অর্থাৎ এই ঘুমের ওষুধের উনি অ্যাডিক্টেড হয়ে যান এবং নেশার মতো হয়ে যায়, আর উনি ছাড়তে পারেন না এবং লাইফটা শেষ। আমি এমনও দেখেছি ঘুমের ওষুধ এভাবে আটটা দশটা খায়, তো ভাই তাও তো ঘুম হয় না এবং এই জীবনটা শেষ। তো ড্রাগস পদ্ধতিতে Insomnia treatment না করে আপনি যদি রিজেনারেটিভ পদ্ধতিতে করতেন তাহলে সুবিধা কী? রিজেনারেটিভ পদ্ধতি হলো এখানে মেলা পিনিয়াল গ্ল্যান্ড আছে, হ্যাঁ, পিনিয়াল গ্ল্যান্ড, পিনিয়াল গ্ল্যান্ডটা অর্থাৎ এই গ্ল্যান্ডে থেকে মেলাটোনিন হরমোন সিক্রেট হয়, এই মেলাটোনিনটা তাকে ঘুম পাড়ায়। এখন এই পেশেন্টরা যাদের লং টাইম Insomnia বা অনিদ্রা, তাদের পিনিয়াল গ্ল্যান্ড অর্থাৎ ব্রেনের যে জায়গাতে দুটো চোখ একটি হয়ে গেছে যে একটাতে, এই জায়গাতে পিনিয়াল গ্ল্যান্ডটা আছে এবং এই গ্ল্যান্ডটা আপনার মেলাটোনিন সিক্রেশনটা করছে না। ডায়াগনোসিস করে দেখা গেছে যে পিনিয়াল গ্ল্যান্ডের যে সেলগুলো আছে এই সেলগুলো অকেজো, এখান থেকে ভালো মেলাটোনিন ছাড়ে না, এই সেলগুলো ডিজেনারেটিভ হয়ে গেছে, অর্থাৎ মারা গেছে অথবা অকেজো মানে কাজ কম করে। এইটার জন্য তার মেলাটোনিন কমছে, আলটিমেট ঘুম হচ্ছে না। কিন্তু ড্রাগস পদ্ধতিতে এই পিনিয়াল গ্ল্যান্ডের কোষ বাড়ানো কোনো সুযোগ নেই, এটাকে অবশ করে দেওয়ার সুযোগ আছে, সাবসাইড করে দেওয়া, ইনহিবিটরি ক্যাপাসিটি করা যাবে, বন্ধ করে রাখা, কিন্তু তৈরি করা যাবে না। তৈরি করতে পারলে এখন যত সেল তৈরি করা যাবে ভালো হেলদি সেল থাকবে পিনিয়াল গ্ল্যান্ডের এবং তত বেশি মেলাটোনিন সিক্রেট হবে। এই জন্য রিজেনারেশন করা দরকার, অর্থাৎ এটা ডিজেনারেশন বা ক্ষয় আছে, এটাকে তৈরি করতে হবে সেলগুলো। পিনিয়াল গ্ল্যান্ড যদি ভালো করে তৈরি করা হয় এই গ্রন্থিটা, তাহলে এখান থেকে প্লেন্টি মেলাটোনিন সিক্রেট হবে। তো এই তৈরি করার জন্য রাস্তা একটাই, রিজেনারেটিভ ট্রিটমেন্ট নেওয়া। একটু দামি হবে, কারণ এটা যে ওষুধগুলো ব্যবহার করা হয় মেজরিটি বিদেশি, এবং nutritional base medicine, hormonal base মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নাই। আরও কিছু ইউজ করা হয় হলো অনেক সময় আকুপাংচার, আকুথেরাপিটা ইউজ করা হয়, এটা এটা দেওয়া মানে যেতে পারে। লাইফস্টাইল চেঞ্জ করা হয়, ডায়েট অ্যান্ড ডিসিপ্লিন চেঞ্জ করা হয় এবং একটা প্যাকেজ কম্বাইন্ড ট্রিটমেন্ট দিয়ে Insomnia নামের এই রোগটাকে আজীবন ভালো করা সম্ভব। এবং এই Insomnia থেকে যে দ্রুত বীর্যপাত অথবা ইরেকটাইল ডিসফাংশন, যৌন লাইফটাকে ওকে, এবং অনেকের অ্যাজোস্পার্মিয়া হয়, সেটাও কিন্তু রিভার্স করা সম্ভব। অলিগোস্পার্মিয়া আছে, এগুলো কিন্তু রিভার্স করা সম্ভব শুধু গ্ল্যান্ডগুলোকে রিজেনারেশন করে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে রিজেনারেটিভ ট্রিটমেন্টের কত মারাত্মক সুবিধা এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। রিজেনারেটিভ ট্রিটমেন্ট নিন, জাতিকে সুস্থ রাখুন, নিজে সুস্থ হন, বিদেশিদের মতো উন্নত দেশের মতো লাইফ লিড করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।